টিন সেট রুমের মধ্যে ইলেকট্রিক মিটার লাগাইছি, লাগানোর পরে যে ঘটনাটা ঘটছে, ঘটনাটা হইলো এক একজনের অভিযোগ কারো কারেন্ট বিল কম উঠে, কেউ বেশি উঠতেছে। আসলে বিষয়টা দেখি, এই যে টিন সেটে দেখেন প্রত্যেক রুমে রুমে একটা করে মিটার, এই যে একটা করে মিটার, একটা করে মিটার। আর এই রুমে আর এই রুমে, এই দুই রুমে কারেন্ট বিলটা অতিরিক্ত উঠতেছে। এখন আইসি ক্ল্যাম্প মিটার লইয়া আসলে তাদের কি লোড। আবার এই দিকেও কিন্তু মিটার লাগানো আছে যে পাশে, মানে প্রত্যেকটা রুমের মধ্যেই বাড়িওয়ালা মিটার লাগাই দিছে। এই মিটারগুলা লাগাইছিলাম আমি, এই যে ভ্রাম্যমান মিটারগুলা, এই যে সাব মিটারগুলা। এখন ওই যে সব নির্মাণের লাগানো মিটার ওই পাশে এই পাশে। বিষয়টা হচ্ছে কি, এই মিটারটা লাগানোর পরে আমিও দেখছি যে প্রথমে ওই যে কোনার রুমটা আছে, ওই রুমটার মধ্যে কারেন্ট বিল বেশি উঠতেছে। এখন কারেন্ট বিল বেশি উঠতেছে আর অন্য কেউ তেমন কোনো অভিযোগ নেই। তো এরা অভিযোগ দিছে যে আসলে মিটারটা ডিস্টার্ব কিনা এটা দেওয়ার জন্য আমি ক্লেম মিটার লয়ে আইছি 20 পয়েন্টে দেওয়া। এখন এই ঘরের আছে লোড আছে বর্তমানে ফ্যান, এই যে এই সেঞ্জার মিঞ্জার আছে, ফ্যান চালায় ফুলাফানে। আর একটা ফ্রিজ আছে বুঝছো, এটা এই হারকুলিস কোম্পানির অনেক দিন আগের কি যে ফ্রিজ, এটার নামটা কয়ে লাভ নাই, মানে অনেক দিন আগের। আমি করছি কি, ফ্রিজ তো আর সবসময় চলে না, তো ফ্রিজের এনে বোতল দিয়ে রাখছি যাতে এটা ঢালাটা খুলে থাকে, যাতে আমি টেস্ট করি বেলা চলে। কারণ ফ্যানটা বন্ধ করিয়া চালু দেওয়া যাবে, ওই লাইট টিভি বন্ধ করে চালু দেওয়া যাবে বা লাইন খুলে ফেলানো যাবে, কিন্তু ফ্রিজে কারেন্ট দিলে তো সবসময় ফ্রিজ চালু হয় না। ফ্রিজের অনেক সময় মানে ঠান্ডা হয়ে সে অটোমেটিক বন্ধ হয়ে থাকে, তার জন্যে সে জানি ওই চালু হয়, তার জন্য নিচে ইয়া দেওয়া তৈছি, ওই বোতল দিয়ে রাখছি যাতে এটা চলে। তো এখন আমরা বোতল এটার ভিতরে দিয়া এই ফ্রিজ চালাবো। আর একটা একটা করে এইখানে কারেন্ট বিলটা কিভাবে আসে এই জিনিসটা দেখার জন্য আমরা সব কিছু যা আছে ঘরের লোড অফ করে দিলাম, অফ করে দিলাম, ফ্যান ট্যান যা আছে এগুলি সব বন্ধ। এখন এই লোড বন্ধ, এখন এইদিকে বন্ধ। এখন আমরা এই মিটারে সারি সরাসরি লাইভ ভিডিও দেখাই। তুমি এইটা ধরো, একটু ভিডিওটা করো।
তো এই যে 0 0 উঠে রয়েছে, ক্লেম মিটারেও কিন্তু 0 0 উঠে রয়েছে। আমরা ক্লেম এম্পিয়ার সিলেক্ট করছি 20 আর উঠছে 0 0। মানে আমরা আপাতত একটা ফ্রিজ ছাড়ি। 75 আর 78, 66, 77, এখন আবার কম আছে। এই ফ্রিজটা একটুক্ষণ আগে মাপছিলাম, মানে মাল নাই, 80 80 টামছে।
সমস্যা নাকি? ও উস্তাদ।
না সমস্যা নেই। এটা 80, 78, 80। এখন এটা ফ্রিজটা চালু 80। এদিকে আয়ো। এখানে একটা টেলিভিশন আছে, বহু পুরাতন, টিভি চলতো না। টিভিটার মধ্যে লাইনটা দেওয়া রাখছি, টিভির মধ্যে, এই যে টিভির মধ্যে লাইন দেওয়া, টিভিতে এই যে লাইন আইছে। এখন আমরা দেখি টিভি চালাইতেছি। 96, 97, 98। এই ফ্রিজটা মাঝে মাঝে শর্ট হয়ে যায়, মাঝে মাঝে এনে 3 এম্পিয়ার পর্যন্ত কারেন্ট উঠতে পারে, ঠিক আছে? এই মুহূর্তে কোনো শর্ট দেখাইতেছে না। 97 ফ্রিজ আর ইয়া এখানে 97, 96, 97। এই ফ্রিজ আর টিভি যদি নিয়মিত চলে, মিনিমাম যদি 24 ঘন্টা চলে, তাহলে যে 95, 96, তো মাসে 96 ইউনিট কারেন্ট আসবো। আর যদি মাঝে মাঝে চলে তাহলে 50-60 ইউনিট কারেন্ট আসবো। কিন্তু এই ফ্রিজটা মাঝে মাঝে শর্ট হয়ে যায়, অন শর্ট নাই। এই দেখেন, অন ফ্রিজ চলতেছে, অন শর্ট নাই, শর্ট গেছে গা, দেখছেন? অনেকক্ষণ পর দৌড়িয়া এই সময় তিন উঠছেন না, তিন উঠছেন নি, আর এই যে শর্ট নাই, শর্ট গেছে গা, শর্ট হয়ে যায়, 3 ইউনিট, 3 এম্পিয়ারের উপরে কারেন্ট খায়। এরপরে আমরা সম্পূর্ণ যা আছে সব সারিয়ে দিই, ঘরের লোক আর একটু সব সাইডে দিই যা আছে। কারণ আরো দুইটা ফ্যান ছাড়ছি, 1 এম্পিয়ার 90, মানে এনে মিনিমাম এরা 150 থেকে 200 ইউনিট কারেন্ট পড়বো এক মাসে। কথা বুঝতে পারছেন? তাহলে এগুলো সব বন্ধ হয়ে গেলে আবার 0 0। 1 এম্পিয়ার 15 আছিল, এই যে মাঝে মাঝে 15 হয়ে যায়, 1 এম্পিয়ার 12। এই পাশের ঘরেরটা দেখ, ইয়া চালো না, হ্যাঁ, এই ফ্রিজেও মেলে রাখছিলাম, বন্ধ করে দেই, সাইরে দিই, সাইরে দিছি। একটা ফ্যান সারি, এই যে ফ্যান, এই ঘরেও একটা ফ্যান ছাড়া আছিল, এই ঘরেও ফ্যান দিলাম।
এক ফ্রিজে আর দেখেন 95, 92, একটা ফ্যান চলতেছে 1 এম্পিয়ার, এক আয়ে কমিয়ে যায় বাড়িয়ে যায়, কিন্তু হেডের মধ্যে তো ফ্রিজটা বেশি কারেন্ট করতেছে, মাঝে মাঝে 3 এম্পিয়ারও কারেন্ট খায়। তো হইলে জিনিসে জিনিসে বেশ কম আছে না, মানে এটা লইয়ে কাজে লাগলে হইব। সব জিনিস সমান না। এই ফ্রিজটা কারেন্ট কম পড়তেছে, এটা হচ্ছে নতুন ফ্রিজ, এটা হচ্ছে এই যে নতুন ফ্রিজ, আর ওইটা হচ্ছে অল মডেলের ফ্রিজ, এটা কারেন্ট পড়তেছে কম। এই যে এই যে এই ফ্রিজে কারেন্ট, এটা ভীষণের ফ্রিজ, এটা কারেন্ট পড়তেছে কম। আর এই একটা ফ্যান আর এই ফ্রিজে 1 এম্পিয়ারের নিচে কারেন্ট পড়তেছে। আর এই একটা ফ্রিজ আর একটা ফ্যানে আপনার 1 এম্পিয়ার, 1.5 এম্পিয়ার, 1.75 এম্পিয়ার কারেন্ট দিতেছে। এর মানে কি, জিনিসে জিনিসে বেশ কম আছে, সব জিনিসের মেয়াদ আছে। এই ফ্রিজটা একটা নিউ মডেলের ফ্রিজ, এদিক দিয়ে নিউ মডেলের ফ্রিজ। এই ফ্রিজটা মনে হয় 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়েছে, আছে 1 বছর হয়েছে ফ্রিজ। 1 বছরের ফ্রিজ আর একটা জিনিস যদি আমরা 15-20 বছর চালান, তাহলে ওইটার কি আর ইয়া থাকবো, কোয়ালিটি থাকবো? ফ্রিজ চলতেছে, ফ্রিজের সাইড গরম হয়েছে। আশা করি আপনারা কারেন্ট বিল যদি বেশি উঠে এরকম ক্লেম মিটার নিয়ে নিয়ে আপনি চেক করতে পারেন। তাছাড়া ওই আপনার ওই ইয়ার মধ্যে মিটারের মধ্যে এম্পিয়ার উঠে কোন কোন জিনিসটার মধ্যে কারেন্ট বিল বেশি উঠতেছে, প্রত্যেকটা জিনিস বন্ধ করে একটা করে ছাড়বেন। আমি যেমন বন্ধ করছিলাম, এই ফ্যান বন্ধ করছিলাম, এই লাইট বন্ধ করছিলাম, এই ফ্রিজ বন্ধ করছিলাম, আমি কিন্তু একটা একটু করে ছাড়ছি, কোনটায় কারেন্ট বেশি পড়ে কোনটায় কম পড়ে, এই জিনিসটা ধরছি, রাখিয়ে দেবো।